ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে। জিতবো, দফা এক দাঁড়িয়ে, দফা এক দাঁড়িয়ে। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে 1 মিনিট সময় লাগবে না। আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমা এর পরের বার এলে দেখাবো।
আরজি করে ধর্ষণ এবং খুনের প্রতিবাদের কর্মসূচিতে তৃণমূলের হামলার প্রতিবাদে পাল্টা তৃণমূলকে এইভাবেই হুঙ্কার দিলেন Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। 4 অগস্ট রাত দখলের কর্মসূচিতে হামলার অভিযোগ, তৃণমূলের শহর ব্লক সভাপতির সামনে মারধর করা হয় আন্দোলনকারীদের। প্রতিবাদে মাথাভাঙ্গা শহরের শুভেন্দুর নেতৃত্বে মিছিল বিজেপির। পুলিশ না থাকলে এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে 1 মিনিট সময় লাগবে না, তৃণমূলকে হুঁশিয়ারি শুভেন্দুর। এদিন শাসক দলকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, চুরি করে পঞ্চায়েত পুরসভা দখল করেছে, ডাকাতি করে নিশীথকে হারিয়ে দিয়েছে, তার মানে বিরোধী শেষ হয়ে গিয়েছে। বিরোধীরা শেষ হয়নি। আজকে মাথাভাঙাতে ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমা পরের বারে এসে দেখাবো। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে, এদের চামড়া তুলে ডুগডুগি বাঁচাতে কোচবিহারের লোকের 1 মিনিট সময় লাগে না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে। তৃণমূলের এক বেয়াদব আমাকে সকালে মেসেজ করেছে, বেশি করে সিকিউরিটি আনতে বলেছে। আমি ওকে বলেছি, তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো, আমি এখানে আছি। প্রসঙ্গত, সম্প্রতি রাষ্ট্রপতিকে চিঠি লেখেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাছ থেকে ফিরিয়ে নেওয়া হোক পুলিশি মেডেল। আরজিকর কাণ্ডের তদন্তে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নিন্দনীয় ও লজ্জাজনক ভূমিকার অভিযোগ তুলেছেন শুভেন্দু। তথ্য প্রমাণ লোপাট ও হাসপাতাল হামলার ঘটনায় সিপির ভূমিকার নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বিরোধী দলনেতার অভিযোগ, তার রাজনৈতিক প্রভু স্বার্থে তদন্তে অন্তর্ঘাতের চেষ্টা করেছেন পুলিশ কমিশনার। এই সম্মানযোগ্য তিনি নন। রাষ্ট্রপতিকে চিঠি দিলেন Suvendu Adhikari. এই বিষয়ে হস্তক্ষেপ চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা। একই সঙ্গে আরজি করে ধর্ষণ ও খুনকে সরকারি ধর্ষণ এবং খুন বলে অভিযোগ করেন Suvendu Adhikari. আজকে Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পরে আপনাদের উপরে বিপুল আক্রমণ হয়েছে। সীতাই, নাটাবাড়ি, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ, উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা কোথাও বাকি রাখেন। এই গুন্ডা তৃণমূল তারা জোর করে মাথা ভাঙাতে দুজন পঞ্চায়েতকে দল বদলও করতে বাধ্য করেছেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে 1 মিনিট সময় লাগবে না। তৃণমূলের এক বেয়াদব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে, আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে সিকিউরিটিকে নিয়ে আসবেন। আমি ওকে বলছি তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো তো, আমি আসছি। এইসব দাদাগিরি মস্তানি চলবে না। বিধানসভার বক্তব্য শুনেছেন তো আমার? সিপিএম বলতো আমরা 235 ধরে 30, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিকটেট করবি। এখন বিধানসভায় সিপিএম শূন্য, তোমার দেখা নাই রে, তোমার দেখা। আপনি ভাবছেন পুলিশ আছে? আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমায় পরের বার এলে দেখাবো। আমার বোন, আপনার মেয়ে, ছোট ছেলে মেয়েদের দিদি, যেভাবে সরকারি হসপিটালে ডিউটি দেওয়ার নাম করে ডেকে এনে সরকারি ধর্ষণ আর খুন হয়েছে, কেউ মেনে নিয়েছেন আপনারা? এটা তো সরকারি ধর্ষণ খুন। 14ই আগস্ট গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে, 4 সেপ্টেম্বর রাস্তায় নেমেছে, 8 তারিখে রাস্তায় নেমেছে। এখানকার পৌর প্রধান, এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, নাম বলে আর হিরো করতে চাই না, 5 পয়সার নেতা, এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে মমতা ব্যানার্জির কাছে। জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক, তারা বাম না তারা ডান, তারা কাকে ভোট দেন আমরা জানি না, এখানকার নাগরিকরা প্রদীপ জ্বালাচ্ছিলেন, মোমবাতি জ্বালাচ্ছিলেন, we want justice, justice for RG Kar. কেউ তিলোত্তমা, কেউ অভয়া, কেউ কাদম্বিনী বলছিলেন, কেউ কাঁদছিলেন, কেউ চিৎকার করছিলেন বিচার চাই। হামলা দেখেছেন পৌর প্রধান আর ব্লক প্রেসিডেন্ট, এখানকার আইসি আর নিশিগঞ্জের আউটপোস্টের ওসি, এখানকার এসপির মদতে এখানে যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। 11 সালে সিপিএম এর বিরোধী দল ছিল, 16তে কংগ্রেস ছিল, ওরা ওদের দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয়, বর্ণ ধর্ম দল মত নির্বিশেষে পাশে দাঁড়াই। মাথা ভাঙার নাগরিকরা আক্রান্ত, আমরা পাশে দাঁড়িয়ে। হকার উচ্ছেদের নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে, হ্যাঁ কিনা বলুন? রোহিঙ্গাদের আনবে, রোহিঙ্গাদের ঢোকাবে। মাথাভাঙা শহরে যারা থাকেন সন্ধ্যার পরে নিরাপত্তে থাকেন, কোথায় যাচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখুন। জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে। ভাইরা যে বোনেরা যেভাবে লড়ছে, হ্যাটসঅ্যাপ, সবাই স্যালুট করবো আমরা তাদের। তাদের লড়াইতে গোটা বাংলা আছে, আমরা লড়বো, আমরা জিতবো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।